সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বহরমপুরের বিভিন্ন ঘাটে এখন উৎসবের আমেজ। শ্রাবণ মাসের শেষ সোমবার, তার আগেই Murshidabad এর সদর Berhampore শহরে দেখা গেল বিভিন্ন জেলা থেকে আসা মানুষজনকে জল ভরে নিয়ে যেতে মহাদেবের চরণে সমর্পণ করার জন্য। এবার গঙ্গার ঘাটে দেখা গেল অসংখ্য মহিলা শিব ভক্তদেরও। তবে লক্ষণীয় বিষয়, বর্তমানে মাটির ঘট প্রায় উঠে গিয়েছে, বাজারে এসেছে প্লাস্টিকের বিভিন্ন ঘট।
সাগরপাড়া।
আমরা সবাই তিনজন যাচ্ছি, আমরা তিনজন মিলে এসেছি। খুব ভালো লাগে। বাবার বিবাহ বার্ষিক শুনেছি, এখন মহিমা দেখি, মনস্কামনা তো অনেক আছে। এটা নিয়ে 3 বছর হলো। অতটা যেতে পারবো না, হাফ যাবো।
রাস্তা যেতে না পারলে তখন দেখা যাবে। ইসলামপুর পার করে হাঁটি। সাগরপাড়া মহাদেব বাবা জাগ্রত আছে, সবাই বলে সেজন্য।
হর হর মহাদেব। সাগরপাড়া মন্দিরে আমরা জল নিয়ে যাব। এটা আমরা 10 বছর থেকে করছি। আমরা এসেছি অনেকজন, আমরা পরিবারের সবাই এসেছি, 8-10 জন আছে। ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে। হ্যাঁ, পায়ে হেঁটে যাব আমরা। আমরা এসেছি 10 জনা।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.